সবাইকে আসসালামু আলাইকুম, সেই সঙ্গে সবাইকে শুভ সকাল। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ভাব, হালকা ঝিরিঝিরি বৃষ্টি, ভালোই লাগছে। বৃষ্টি তো আমাকে অনেকটা শান্তি দেয়, দুঃখটা দূর করে দেয়। তাই সকালবেলা শুরু করলাম বৃষ্টি দিয়েই। বাচ্চা টিফিনের জন্য রেডি করছি। চা চুলায় ডিম সিদ্ধ দেওয়া, কিছুটা বড়া ভেজে বাচ্চাকে দিব, বড়া খাবে বলছে, তাই টিফিনের জন্য রেডি করলাম। শসা দিয়ে দিলাম। এরপরে আছে রান্না আরও।
আম্মু তাই এখন ভাত খাইয়ে দিব। হুম, আর টিফিন তোমার রেডি। ওয়াটার পরে পানি ভরছো?
তো বাচ্চার টিফিন দেওয়ার পরে আমি একটু ঘি নিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে। ঘিয়ের সাথে কিছুটা ভাত গরম করব আর দুটো ডিম ভেঙে দিলাম। এখন ঝটপট আমি ভেজে নেব। ভাতটা খেয়ে নিবে কিছুটা, অল্পটা, তো আমি ভেজে নিব। ঘি দিয়ে ভাজলে এই ভাতটা ল এভাবে ডিম দিয়ে সকালবেলা সময় থাকে না, এভাবে খাইয়ে বাচ্চাকে টিফিন দিতে পারি। তো বাচ্চাকে খেয়ে স্কুলে চলে গেছে, অফিস চলে গেছে। এখন আমি অন্য কাজে চলে আসলাম। তো আজকে আমি ঠান্ডা ওয়েদার দেখে আজ নেহারি এবং নানরুটি তৈরি করব। এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের এক কাপ চিনি, হালকা নান রুটি মিষ্টির জন্য লবণ দিয়ে দিচ্ছি, ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটা যদি ভালো পরিমাণ এবং ডেট দেখে নেন, দেড় দেড় চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। যদি ইস্টের পরিমাণটা ভালো হয়, ভালো কোম্পানির এবং ডেট দেখে নেন, অনেকটা আছে ডেট নাই, নিয়ে আসে হয় নিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে দলা পেকে যায়, কাজ করে না। তো এখন সকালের পর আমি কি করছি, এই ময়দাটা মেখে রেখে দিব, সন্ধ্যার পরে নাস্তাটা তৈরি করব, আপনাদের দেখাবো। আজকের ডিনার হচ্ছে নান রুটি আর নেহারি। ভালো করে ডোটা মেখে নিলাম, এখন রেস্টে রেখে দিব। তিন চার ঘন্টা থাকবে, মানে আরও বেশি থাকবে। দশটা এগারোটার দিকে যদি এভাবে রেডি করে রাখেন ভালো হবে, ইস্টে ফুলে ডাবল হয়ে যাবে ডো. আর এই দেখুন সেই গরুর পায়া, ভালো করে একটু ধুয়ে নেব, যদিও অনেকটা ক্লিন করা। এরপরে আবারও লাস্ট দোয়া দিয়ে নিচ্ছি।
সুন্দরভাবে ধুয়ে নেব। আর আমার খুবই ফেভারিট এই নেহারি আর নান রুটি, বাচ্চার এবং বড়রও খুবই ভালো লাগে। তো আমি আজ হালকা ঝালে তৈরি করব, বাচ্চা খেতে পাচ্ছে না তাই। তো আমি সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। আর এরই ফাঁকে বলে দিচ্ছি, এখনই যারা লাইকটা দেননি অবশ্যই লাইক দিয়ে আবার শুরু করুন, অবশ্যই ভালো লাগবে। প্রতিটা ভিডিও, প্রতিটা ব্লগারের ভিডিও দেখতে কোনো না কোনো একটা ভালো লাগা আছেই। আমিও দেখি, বা সবার ভিডিও দেখেই অনুপ্রাণিত হই অনেক সময়। তো এখন আমি রসুন বাটা নেই, আমি ব্লেন্ডার করে নেব। ওই যে কালকে আমার বুয়াকে দিয়ে ছুলে নিয়েছিলাম, ভালো লাগেনি শরীরটা, আমি নর্মালে রেখে দিয়েছিলাম, এখন নামিয়ে ব্লেন্ডার করে নেব আর কি। তো এভাবে করে সুন্দর করে রসুনগুলো ধুয়ে রেখেছিলাম, এখন ঝটপট ব্লেন্ডার করে নিচ্ছি আর কি। রৌদ্র নেই আকাশে, বৃষ্টি এবং অগ্রিম কোনো পাউডারও নেই, তাই আর পাউডার করছিও না। তো আমি এখন পেস্টটা তৈরি করে নিয়ে এরপরে গোসলে যাব। গোসল সেরে এসে আমি নেহারি আর নান রুটির আয়োজন করব। কিছু কাজ সেরে ক্যামেরার আড়ালে আমি বিভিন্ন রকম কাজ দেখাই বিভিন্নভাবে, একভাবে কিন্তু প্রতিদিন দেখাই না। যেমন বিছানা গুছানো আপনারা অনেকে পছন্দ করেন, কিন্তু প্রতিদিন দেই না, এক এক দিন দেই। কাপড় ধোয়া, সমস্ত অনেক কাজ আমি বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করি। প্রতিদিন এক রুটিন ভালো লাগে না, তাই না? তো যাই হোক, কন্টেনারে ভরে এই যে এভাবে রেখে দিব ডিপে আর কিছুটা নর্মালে। ওদিকে আমার বুয়া ওই ঘর মুছে তারপর ওই স্কুল ইউনিফর্ম ধুতে দিয়েছে, ধুচ্ছে আর কি, চলে যাবে। আর এদিকে কিচেনে চলে আসলাম আমি, কিন্তু গোসল, তারপরে নামাজ থাকলে তা খাওয়া দাওয়া, এরপরে চলে আসলাম। আমি আজ প্রেশার কুকারে বসাবো, তাহলে
তাতে হয় কি নরম হবে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। যেহেতু রাতের ওই ডিনার, এই জন্য বললাম আর কি। তো এই যে দুপুরে খাওয়া দাওয়ার প্লেটগুলো ধোয়া ছিল, দিয়ে দিলাম বাচ্চার কাছে। আর আমি এখন রান্নার জন্য রেডি করছি। আর এখানে আমি প্রেশার কুকারটা একটু, যদিও পরিষ্কার উঠানো ছিল, একটু ধুয়ে নিচ্ছি আর কি। আর আমার এই জিনিসটা এই ধুয়ে ভালোভাবে নিলাম আর কি। আর ছয় পিসের মতো, আপনারা যতটা নেবেন সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো দিতে হবে। পেঁয়াজের বাটা এখানে দিয়ে দিলাম, ফ্রিজে ছিল আর কি জমা। আদা বাটা এক চামচ, রসুন বাটা দিয়ে দিব দুই চামচ,
এই তো। আর এখানে গরম মশলা, জয়ত্রী, জয়ফল, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, জিরা, ধনিয়া আর সব মিলিয়ে গরম মশলা বাসার তৈরি আর দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিছি হাফ চামচ জিরার পাউডার, আর দিয়ে দিছি সামান্য ধনিয়ার পাউডার, একেবারে কম। আর এখানে এলাচের পাউডার দিয়ে দিলাম। অনেকেই ভাবতে পারেন আনাম মশলা গরম দিচ্ছি না, যারা আগের থেকেই ভিডিওগুলো দেখেন জানেন আমি সব পাউডার করি বাসায়, তাতে হয় কি অতটা নষ্ট হয় না, অপচয় হয় না। সাদা গোলমরিচের গুঁড়া আর কালা গোলমরিচের গুঁড়া মিলিয়ে এক চামচের মতো দিয়ে দিলাম। এখানে নেহারি কতটা রানবেন সেটার উপর ডিপেন্ড করবে আপনি কতটা মশলা দিবেন। সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। ঝালটা কীরকম খাবেন সেটা অনুযায়ী দিয়ে দিবেন। দুটো কাঁচামরিচ দিলাম, বেশি না। এখন আমি তেল দিয়ে ভালো করে হাতে মেখে নেব। আর এই মুহূর্তে একটা কথা বলছি, অনেকে বলেন যে ইউটিউব জগতে এসেছি মানে কোন উদ্দেশ্যে। আসলে সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে আমার সময় যেন যায়, বাসায় যেন আমি একদম নিরিবিলি বা বিরহের মতো বসে না থাকি, সময় যেন যায়, এটাও আমার একটা ইয়া ছিল। আর ধীরে ধীরে যদি কোনো দিন সাকসেস হয় সেটা ইনশাল্লাহ আল্লাহর উপর ছেড়ে দিলাম। করোনার ভিতরে অনেকের আমি চ্যানেল দেখেছি, দেখে অনুপ্রাণিত হয়েছি। এখানে আমি এক লিটারের একটু বেশি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আর দিতে হবে না, একবারে দিয়ে দিব। আর নেহারের কিন্তু খাই পাতলা ঝোল, আর যত জাল দিবেন তত স্বাদ। আর প্রেশার কুকারে দিলে অত জাল লাগবে না, তাতে সফট হয়ে যাবে। এই জন্য এসেছি যে সবার ভিডিও দেখতাম, সময় কাটতো, আর সত্যি কথা কি মন খারাপ হয়ে বোর হয়ে বসে থাকতাম এরকম। তো ভাবলাম তা আমি একটা চ্যানেল খুললে আমার হয়তো ভালো লাগবে, আমি কাজগুলো করব বা ভালো লাগবে। সেই থেকে যে শুরু হলো, ইনশাল্লাহ পরিশ্রম করছি আর ভালো লাগছে একটা অন্যরকম। আর এইদিকে কিন্তু আমি নেহারি বসিয়ে আর এক চুলায় দিয়ে কিন্তু দেখুন আমি এদিকে নান রুটির জন্য কিন্তু ভাজ দিয়েছি আর বেলছি আর কি। আর নান রুটির জন্য আমি যে কি কি দিয়েছি সেটা তো ডোতে কি দিয়েছি সেটা তো দেখছেন, সেই সকাল দশটা এগারোটার পরে আমি যে রেডি করে ডোটা রেখেছিলাম, তো দেখেই বুঝে গেছেন। দেখেন কতটা ফুলে আর কতটা সফট হয়। তাই ইস্টটা ভালো পরিমাণে নেবেন আর খুবই ভালো হবে। তাই একবার সুন্দরভাবে আজকে আমি হালকা তেল দিয়েই ভাজলাম, আপনারা বাটার দিয়ে কিন্তু ভাজলে ভালো হয়। আমি সবসময় বাটার দিয়েই ভাজি। নান রুটির রেসিপি কিন্তু আছে, পুরোপুরি রেসিপিটা চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
তো যাই হোক, আমার এই যে নেহারি নান রুটি রেডি আর কি। তো আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে চাইলাম একটু যে শেয়ার করি। এভাবে ঝটপট করে নিতে পারেন। আর এদিকে আমি দিয়ে দিলাম খাবার খাইতে আর কি। তো আজকের ভিডিও কীরকম হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।